আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো হঠাৎ করে অনেকদিন হলো ভিডিও ফেসবুক ইউটিউবে আপলোড করা হচ্ছে না, তো এরকম প্রবলেম পড়েছিলাম। গত এক সপ্তাহ হলো না কারেন্ট ছিল না এবং বৃষ্টি ছিল প্রচুর, তো ভিডিও আপলোড করতে পারি নাই। তো আজকে ফেসবুকে একটা লাইভ দিয়েছিলাম, তো ফেসবুক লাইভটা দেখতে পারছেন। তো আপনাদের বলেছিলাম ফেসবুক লাইভের মাধ্যমে তো আমি একটা লম্বা ভিডিও দেবো, যে পাঁচ ছয় মিনিটের ভিডিও হবে। তো বৃষ্টির কারণে আমাদের এখানে বানপানি হয়ে গেছে, তো আপনাদেরকে দেখাবো, তো দেখবেন বলে আমি আশা করছি। তো দেখেন কিরকম বানপানি হয়েছে, তো তুমি ভিউগুলো দেখা দাও খারাপ হয়ে, তার মানে ঘুরিয়ে গাড়িয়ে দেখিয়ে দাও কিরকম করে বানপানি। তার মানে কি আমার এই জায়গাগুলো নদীর পানি অত সহজে তার বানপানি হয় না। এখানে বৃষ্টি হয়েছিল অনেক, এক সপ্তাহ হলো বৃষ্টি, তার জন্য তো বৃষ্টিতে এরকম বানপানি হয়ে গেছে, তার মানে কি আর বলার বাইরে। তার মানে আপনাদেরকে দেখালাম ভিউগুলো। তো ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোথা থেকে দেখতেছেন সবাই তার মানে দয়াধর্মী করে। আর যদি আমার ফেসবুক পেজে দেখতেছেন ফেসবুক পেজটা ফলো করবেন, আর যদি ইউটিউব চ্যানেলে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোটো ভাই হিসেবে পাশে থাকবেন। আজকে জানতে এখানে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।